আসসালামু আলাইকুম। আপনি কি তালাক বন্ধ করতে চান? তাহলে এই ভিডিওটি হতে পারে আপনার শেষ ভরসা।
আসসালামু আলাইকুম। এমনটা তো হয়েই থাকে, তাই না? প্রায় প্রত্যেকটা পরিবারেই একটা সময় আসে যখন ভালোবাসা আর শান্তির জায়গায় কেমন যেন একটা নীরব কষ্ট আর বিবাদ জেঁকে বসে। এটা মেনে নেওয়া কঠিন, কিন্তু সত্যি হলো এর সমাধানও কিন্তু আছে। আজকের এই আলোচনাতে আমরা ঠিক এটাই দেখব যে কিভাবে পবিত্র quran এর গভীর নির্দেশনা দিয়ে সেই ভাঙা সম্পর্কগুলোকে আবার জোড়া লাগানো যায় আর ঘরে শান্তি ফিরিয়ে আনা যায়। চলুন এই আশার পথ চলাটা শুরু করা যাক।
quran এর এই আয়াতটা দাম্পত্য সম্পর্কের মূল ভিত্তিটা কি সেটা আমাদের একেবারে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়। allah বলছেন, এই সম্পর্কের উদ্দেশ্য তিনটা: প্রশান্তি, ভালোবাসা আর দয়া। এটা কিন্তু কোনো সাধারণ চুক্তি না। এর আসল লক্ষ্য হল লিতাসকুনু ইলাইহা, মানে এমন একটা আশ্রয় যেখানে ফিরলে সারাদিনের সব ক্লান্তি আর অস্থিরতা দূর হয়ে যায়। এটাই হলো allah নির্ধারিত একটা আদর্শ।
কিন্তু বাস্তবতা তো প্রায়ই অন্যরকম হয়, তাই না? এই স্লাইডের প্রশ্নটা মনে হয় আমাদের অনেকেরই মনের কথা। যে ঘরে প্রশান্তির খোঁজে ফেরার কথা, সেই ঘরটাই যখন একটা যুদ্ধক্ষেত্রের মতো লাগে, তখন কষ্টটা আসলেই অনেক গভীরে গিয়ে পৌঁছায়। ভালোবাসা যখন প্রতিযোগিতায় আর দয়া যখন প্রতিশোধে পাল্টে যায়, তখন বুঝতে হবে কিছু একটা তো গরমিল হচ্ছেই। এই আদর্শ আর কঠিন বাস্তবতার মধ্যে যে ফারাক, সেটাই আমরা আজ একটু বোঝার চেষ্টা করব।
যখন মনে হয় সব পথ বন্ধ, তখন তালাকের চিন্তাটা মাথায় আসতে পারে। কিন্তু ইসলাম এটাকে কিভাবে দেখে? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের এই কথাটা খুব গুরুত্বপূর্ণ। এটা allahর কাছে সবচেয়ে অপছন্দের কিন্তু বৈধ একটা কাজ। এর মানে কি? এর মানে হল তালাক কোনো সহজ সমাধান না, এটা রাগের মাথায় বলে ফেলার মতো কোনো শব্দও না, বরং এটা হলো একেবারে শেষ উপায়, যখন আর কোনো পথই খোলা নেই। এই hadith টা আমাদের শেখায় সম্পর্কটাকে বাঁচাতে শেষ মুহূর্ত পর্যন্ত চেষ্টা করে যেতে হবে।
তাহলে প্রশ্নটা হলো, সম্পর্কগুলো ভাঙে কেন? আমরা প্রায় বাইরের কারণগুলো নিয়ে ভাবি, যেমন টাকা পয়সা বা মতের অমিল, কিন্তু অনেক সময় সমস্যার মূলটা থাকে আরও গভীরে, আমাদের আধ্যাত্মিক স্বাস্থ্যে। চলুন পরের স্লাইডে আমরা সেই অদৃশ্য কারণগুলো খুঁজে বের করি, যেগুলো প্রায়ই আমাদের চোখ এড়িয়ে যায়।
এই পাঁচটা জিনিস হলো একটা সম্পর্কের জন্য নীরব ঘাতকের মতো। খেয়াল করে দেখুন কিভাবে একটা আরেকটাকে ডেকে আনে। অহংকার আমাদের ভুল স্বীকার করতে দেয় না, আর ভুলের উপর যখন ভুল জমতে থাকে তখন ধৈর্য কমে যায়। ধৈর্যের অভাবে ঝগড়া হয়, আর সেই ঝগড়ার ক্ষতটা যদি ক্ষমা করা না যায় তাহলে মনে ক্ষোভ জন্মায়। এই ক্ষোভ আর সন্দেহের আগুনে ঘি ঢালতে হাজির হয় শয়তানের কুমন্ত্রণা।
আর এই সব কিছুর মূলে রয়েছে আল্লাহর সাথে একটা দূরত্ব তৈরি হওয়া, যা আমাদের জীবন থেকে শান্তি আর বরকত কেড়ে নেয়।
তো সমস্যার কথা তো অনেক হলো, কিন্তু সবচেয়ে জরুরি হলো সমাধান। আর সবচেয়ে শক্তিশালী সমাধানটা আসে সরাসরি আল্লাহর কাছ থেকে। quran শুধু সমস্যার কথাই বলে না, বরং আমাদের হাতে এমন কিছু শক্তিশালী দোয়া তুলে দেয় যা আক্ষরিক অর্থেই ভাঙা হৃদয় জোড়া লাগাতে পারে আর ঘরে হারানো শান্তি ফিরিয়ে আনতে পারে। চলুন সেই আরোগ্যের উপায়গুলো জেনে নিই।
এটা quran এর অন্যতম সুন্দর আর শক্তিশালী একটা পারিবারিক দোয়া। খেয়াল করে দেখুন, এখানে কিন্তু শুধু সম্পর্কটা টিকিয়ে রাখার কথা বলা হচ্ছে না। এখানে চাওয়া হচ্ছে কুররাতা আয়ুন, অর্থাৎ চোখের শীতলতা। মানে এমন একটা সম্পর্ক যা দেখলে চোখে প্রশান্তি আসে, মনটা আনন্দে ভরে যায়। এটা শুধু টিকে থাকা না, এটা হলো একসাথে বিকশিত হওয়া।
এই দোয়ার সৌন্দর্যটা হল এর সামগ্রিকতায়। শুধু নিজের জন্য নয়, বরং সঙ্গী এবং সন্তানদের জন্য প্রশান্তি চাওয়া হচ্ছে। একবার ভাবুন তো, যে ঘরে প্রতিদিন এই প্রার্থনা করা হয়, হে allah, আমাদের পরিবারকে চোখের শীতলতার কারণ বানিয়ে দাও, সেখানে অহংকার আর অভিযোগের জায়গাটা ধীরে ধীরে ভালোবাসা আর কৃতজ্ঞতায় ভরে উঠবে না? এটা সত্যিই একটা কমপ্লিট প্যাকেজ।
শুধু দোয়া জানাটা তো অর্ধেক কাজ, বাকি অর্ধেক হলো সেটার আমল করা। এই নিয়মগুলো যদি মেনে চলা যায়, তাহলে দোয়ার প্রভাব বহুগুণ বেড়ে যায়। এখানে আসল বিষয় হলো ধারাবাহিকতা। ঠিক যেমন প্রতিদিন অল্প অল্প পানি একটা গাছকে বাঁচিয়ে রাখে, তেমনি ৪০ দিন ধরে করা এই আমলটা সম্পর্কের মূলে শক্তি যোগাবে আর একটা স্থায়ী পরিবর্তন আনবে।
এই শক্তিশালী দোয়াটা আমাদের শেখাচ্ছেন নবী মুসা আলাহিসাল্লাম। তিনি যখন ফিরাউনের মতো কঠিন একজন প্রতিপক্ষের মুখোমুখি হচ্ছিলেন, তখন আল্লাহর কাছে এই প্রার্থনাটা করেছিলেন। একবার ভাবুন, যদি এই দোয়া একজন নবীকে তার সবচেয়ে বড় চ্যালেঞ্জটা মোকাবেলা করার শক্তি দিতে পারে, তাহলে এটা আমাদের পারিবারিক ছোট ছোট অসহিষ্ণুতা আর ঝগড়া সামলাতে কতটা সাহায্য করতে পারে। এটা আসলে অন্তরকে প্রশস্ত করে দিয়ে ধৈর্য ধারণের ক্ষমতা বাড়িয়ে দেয়।
এই দোয়ার মাধ্যমে আমরা আসলে আল্লাহর কাছে বলছি, হে allah, আমার হৃদয়টাকে একটু বড় করে দিন, যাতে সঙ্গের ছোটখাটো ভুলগুলো আমি সহজে ক্ষমা করতে পারি। আমার রাগ নিয়ন্ত্রণ করার শক্তি দিন। যখন সম্পর্কের মধ্যে একটা টানাপোড়েন চলে, তখন এই দোয়াটা রাগের মুহূর্তে একটা সুরক্ষা কবচের মতো কাজ করে। এই দোয়াটা কখন পড়লে সবচেয়ে বেশি কাজে দেবে, তার কিছু কৌশল এখানে বলা আছে। যেমন, ঝগড়া শুরু হওয়ার আগেই যদি এটা পড়া যায়, তাহলে তো অনেক সময় পরিস্থিতি গরমই হয় না। আর যদি রাগ উঠেই যায়, তাহলে সাথে সাথে পড়াটা হলো একটা ফার্স্ট এইড বা প্রাথমিক চিকিৎসার মতো। এটা একটা বিরতি দেয়, চিন্তা করার সুযোগ দেয় আর শয়তানের প্ররোচনা থেকে বাঁচিয়ে দেয়। এটা শুধু একটা দোয়া না, এটা রাগ নিয়ন্ত্রণের একটা শক্তিশালী আধ্যাত্মিক কৌশল।
এই আয়াতটা তাদের জন্য যাদের মনে হচ্ছে তাদের সম্পর্কটা হয়তো মেরামতের অযোগ্য হয়ে গেছে। যখন মানুষের সব চেষ্টা ব্যর্থ হয়, তখন এই আয়াতটা আমাদের মনে করিয়ে দেয় যে একজন আছেন যিনি অসম্ভবকে সম্ভব করতে পারেন। allah এখানে সরাসরি বলছেন, মানুষের ভাঙা অন্তর জোড়া লাগানোর ক্ষমতাটা কেবল তারই।
এই আয়াতের মূল বার্তাটা অসাধারণ। allah বলছেন, পৃথিবীর সমস্ত সম্পদও যদি খরচ করা হয়, তবুও দুটো ভিন্ন মনকে এক করা যাবে না, যদি না আমি নিজে তাদের মধ্যে ভালোবাসা তৈরি করে দিই। এর মানে হল, যখন সব আলোচনা, যুক্তি আর চেষ্টা ব্যর্থ হয়, তখন আমাদের কাজ হল তার কাছেই ফিরে যাওয়া, কারণ যিনি আমাদের অন্তর সৃষ্টি করেছেন, একমাত্র তিনিই জানেন কিভাবে সেটা মেরামত করতে হয়।
এই দোয়াটার জন্য একটা বিশেষ পদ্ধতির কথা বলা হয়েছে, যেটা বিশ্বাসের শক্তিকে কাজে লাগায়। পানিতে allahর কালাম পাঠ করে ফু দেওয়া এবং সেই পানি দুজনে মিলে পান করা। পানি যেমন জীবন দেয়, তেমনি বিশ্বাস করা হয় যে allahর কালাম মেশানো এই পানি অন্তরে প্রবেশ করে সেখানে ভালোবাসা আর সম্প্রীতির বীজ বুনে দেয়। এটা একটা শক্তিশালী প্রতীকী কাজ, যা স্বামী স্ত্রীর মধ্যে আধ্যাত্মিক বন্ধনটাকে আরও দৃঢ় করে।
অনেক সময় দাম্পত্য কলহে একটা তৃতীয় পক্ষের ভূমিকা থাকে, আর সেই তৃতীয় পক্ষটা হল শয়তান। তার কাজই হল মনে সন্দেহ, অবিশ্বাস আর ঘৃণা তৈরি করে দিয়ে সম্পর্কটা নষ্ট করা। এই দোয়াটা হল সেই অদৃশ্য শত্রুর বিরুদ্ধে সরাসরি allahর কাছে সুরক্ষা চাওয়ার একটা শক্তিশালী অস্ত্র।
এর গুরুত্বকে কিন্তু ছোট করে দেখার কোনো উপায় নেই। একবার ভেবে দেখুন তো, কত ঝগড়া শুরু হয় এমন সব চিন্তা থেকে, ওকে আমাকে আর আগের মতো ভালোবাসে না, বা ও ইচ্ছে করে আমাকে কষ্ট দিচ্ছে। এই যে নেতিবাচক চিন্তা বা সন্দেহ, এটাই হলো শয়তানের কুমন্ত্রণা। এই দোয়াটা পড়লে তা আমাদের মনকে এ ধরনের বিষাক্ত চিন্তা থেকে পরিষ্কার রাখে এবং একটা আধ্যাত্মিক বর্ম হিসেবে কাজ করে।
এই নিয়মগুলো আমাদের দৈনন্দিন জীবনে একটা আধ্যাত্মিক সুরক্ষা বলয় তৈরি করে দেয়। যেমন ঘরে ঢোকার সময় এই দোয়াটা পড়ার মানে হল বাইরের সমস্ত নেতিবাচকতা আর শয়তানের প্রভাবকে দরজার বাইরেই রেখে আসা। ঘুমোনোর আগে পড়লে তা রাতের দুঃস্বপ্ন বা ভোরের ঝগড়া থেকে সুরক্ষা দেয়। এটা নিজের বাড়িকে একটা শান্তির নীড়ে পরিণত করার সহজ কিন্তু খুবই কার্যকর একটা উপায়।
দোয়া হল আকাশে পাঠানো বার্তা, আর আমাদের কাজ হল পৃথিবীতে সে দোয়ার প্রতিফলন ঘটানো। শুধু দোয়া করে বসে থাকলেই তো হবে না, আমাদের আচরণেও পরিবর্তন আনতে হবে। চলুন এবার দেখি আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে নিজের জীবনে ছোট ছোট কাজের মাধ্যমে পারিবারিক শান্তিতে একটা বিপ্লব এনেছিলেন।
এই ছটা কাজকে ছোট মনে হলেও এগুলো কিন্তু সম্পর্কের রসায়নটাই বদলে দিতে পারে। যেমন রাগ উঠলে চুপ থাকা, এটা শুধু ঝগড়া থামায় না, এটা নিয়ন্ত্রণটা নিজের হাতে ফিরিয়ে দেয়। প্রিয় নামে ডাকা, এটা সঙ্গীর মনে ভালোবাসা জাগিয়ে তোলে।
আর একসাথে নামাজ পড়া, এটা হলো সম্পর্কের জন্য সেরা থেরাপি, যেখানে দুজনেই এক আল্লাহর সামনে নিজেদেরকে সঁপে দেয়, যা সব অহংকারকে চুরমার করে দেয়। এই ছোট ছোট কাজগুলোই আসলে বড় ভালোবাসা তৈরি করে।
এই স্লাইডটা একটা মানসিকতার বিপ্লবের কথা বলছে। মানুষের কাছে সঙ্গীর নামে অভিযোগ করা মানে হল আগুনে ঘি ঢালা। এতে সমস্যা বাড়ে, সম্মান কমে। এর বদলে যখন একান্তে আল্লাহর কাছে সঙ্গীর জন্য দোয়া করা হয়, তখন সমস্যাটাকে সমাধানের উৎসের কাছে নিয়ে যাওয়া হয়। তখন অভিযোগকারী থেকে একজন শুভাকাঙ্ক্ষীতে পরিণত হওয়া যায়। এই একটা পরিবর্তনই কিন্তু সম্পর্কের মোড় ঘুরিয়ে দিতে পারে। আলোচনার একেবারে শেষে আমরা এখন একটা স্থায়ী শান্তির প্রতিশ্রুতির দিকে যাচ্ছি। মূল বার্তাটা খুবই সহজ কিন্তু শক্তিশালী। আশা হারাবেন না এবং চেষ্টা ছাড়বেন না, কারণ বিশ্বাস এবং ছোট ছোট প্রচেষ্টার সমন্বয়ে allah পরিবর্তন আনবেন।
quran আমাদের এই সবচেয়ে সুন্দর আশ্বাসটা দেয়। allah এই আয়াতটা দুইবার পুনরাবৃত্তি করেছেন, যেন আমাদের মনে কোনো সন্দেহই না থাকে। দাম্পত্য জীবনে যে কষ্টই থাকুক না কেন, জেনে রাখুন এর ভেতরেই কোথাও না কোথাও স্বস্তি লুকিয়ে আছে। কষ্টটা হলো মেঘের মতো, আর স্বস্তিটা হলো তার আড়ালে থাকা সূর্যের মতো। তাই হতাশ হবেন না, কারণ প্রত্যেক রাতের পরে কিন্তু দিন আসে। আমাদের বিশ্লেষণ এখানেই শেষ, কিন্তু আসল পথ চলাটা এখান থেকেই শুরু। এই শেষ প্রশ্নটা শুধু ভাবার জন্য না, বরং কাজ করার জন্য। এই আলোচনা থেকে পাওয়া এতগুলো পথের মধ্যে থেকে যে কোনো একটা বেছে নেওয়া যাক, একটা দোয়া, একটা অভ্যাস। ঘরের শান্তি ফিরিয়ে আনার ক্ষমতা কিন্তু আমাদের হাতেই দেওয়া হয়েছে। আজই সেই প্রথম পদক্ষেপটা নেওয়া যাক, কারণ মহান allah বলেছেন তিনি কোনো জাতির ভাগ্য পরিবর্তন করেন না যতক্ষণ না তারা নিজেরা তা পরিবর্তন করে।